নমস্কার, ভিডিওটা শুরু করব কাশ্মীরের যে আঠাশ জন পর্যটক নিরীহ মানুষ জঙ্গিদের আক্রমণে নিহত হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করে এবং তাদের পরিজনদের কাছে সমবেদনা জ্ঞাপন করে আমি আমার এই ভিডিওটা আজকে প্রকাশ করছি। আমি ASTROLOGER BEDENTAJE, আমি একাধিক ভবিষ্যৎবাণী দিয়ে থাকি, আপনারা আমার চ্যানেলে দেখেছেন। এবং এই যে সময়কাল যে চলেছে, বিশেষ করে উনতিরিশে মার্চ দুই হাজার পঁচিশ শনি ট্রানজিট করেছে মীন রাশিতে, অর্থাৎ বারো নম্বর ঘরে, কালপুরুষের বারো নম্বর ঘরে অবস্থান করছে শনি। শনি মীন রাশিতে প্রবেশ করেই কিন্তু রাহুর সঙ্গে একত্রিত হয়েছে। বর্তমানে মহাকাশে গ্রহ নক্ষত্রের যে অবস্থান আছে, সেই অবস্থানটা বারো নম্বর ঘরে অর্থাৎ মীন রাশিতে শনি, রাহু, বুধ, চন্দ্র, শুক্র এই পাঁচটা গ্রহ একত্রিতভাবে অবস্থান করছে মীন রাশিতে, অর্থাৎ কালপুরুষের বারো নম্বর ঘরে। শনি রাহু একত্রিত হয়েছে উনত্রিশ তারিখ থেকে, মনে রাখবেন উনত্রিশে মার্চ থেকে শনি এবং রাহু এবং বাকি গ্রহগুলি সব এক জায়গাতে অবস্থান করছে। আর বর্তমানে মহাকাশের যে অবস্থান অন্যান্য গ্রহগুলোর, তাতে রবি কিন্তু মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থাতে আছে। দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং চতুর্থ স্থানে কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থাতে আছে। মঙ্গল কিন্তু যুদ্ধের কারক গ্রহ, মনে রাখতে লাগবে। মঙ্গল কিন্তু হানাহানি, মারামারি, যুদ্ধ, গুলি, ক্ষয়ক্ষতি, রক্তের কারক গ্রহ কিন্তু মঙ্গল। সেই মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থাতে অবস্থান করছে মহাকাশে এবং মঙ্গল একটা ঘরে অবস্থান করে তিন পক্ষ, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন। সুতরাং মঙ্গলের এই রকম নিচস্থ অবস্থান আর বারো নম্বর ঘরে শনি, রাহু, শুক্র, বুধ, চন্দ্র একত্রিত অবস্থাতে রয়েছে পাঁচটা গ্রহ। আজকে পঁয়তাল্লিশ বছর পরে মহাকাশের এই রকম একটা অবস্থান দেখা যাচ্ছে। এই গণনাটা আমি দু হাজার চব্বিশের লাস্টের দিক থেকেই আমার ভিডিওর একাধিক ভিডিওতে আমি প্রকাশ করেছি যে দু হাজার পঁচিশ সালটাকে যদি আমি যোগ করি তাহলে হয় মঙ্গলের বৎসর, অর্থাৎ নয় আসে, নয়টা মঙ্গলের সংখ্যা। এবং মঙ্গল কিন্তু হানাহানি, যুদ্ধ, মারামারি, ক্ষয়ক্ষতি, আগুন, গোলাবারুদ ইত্যাদি ইত্যাদিকে বোঝায়। তা মঙ্গলের বৎসর তো আগেও অনেকবার গেছে, সেক্ষেত্রে এত ভয়ভীতি তো ছিল না। কিন্তু এই বৎসরটা এক সাইডে মঙ্গলের বৎসর, অন্য সাইডে মহাকাশের যে গ্রহ নক্ষত্রগুলি অবস্থানে এসছে তাতে কিন্তু পঁয়তাল্লিশ বৎসর বাদে এই রকম একটা অবস্থান দেখা যাচ্ছে। এই হিসাব নিকাশ অনুযায়ী আমি একাধিক ভিডিও প্রকাশ করতেছিলাম। দু হাজার চব্বিশের ঠিক লাস্টের দিক থেকে আমি একাধিক ভিডিও দিয়েছি যে মার্চ থেকে জুন, মার্চকে কেন ধরলাম দু হাজার পঁচিশে মার্চ, অর্থাৎ উনতিরিশে মার্চ যেহেতু শনি ট্রানজিট করছে মীন রাশিতে এবং ট্রানজিট করেই রাহুর সাথে অবস্থান করবে, সেই হিসাবে আমি বলেছিলাম যে মার্চ থেকে জুন এই সময়কালটা কিন্তু অত্যন্ত খারাপ দেশ এবং দশের ক্ষেত্রে। আর দু হাজার পঁচিশ সালটাকে যদি যোগ করা হয় সেক্ষেত্রে আসছে নয়, নয়টা তো মঙ্গলের বৎসর, এক হলো নয় মঙ্গলের বৎসর, অপরদিকে মহাকাশের এই রকম কতগুলি গ্রহের অবস্থান, এই দুটোর সম্মিলিত অবস্থানে যে একটা বড় কিছু ভয়াবহ ঘটনা ঘটবে তার পূর্বাভাস অর্থাৎ তার ভবিষ্যৎবাণী আমার একাধিক ভিডিওতে আমি প্রকাশ করেছিলাম এবং টাইমিং বলেছিলাম মার্চ থেকে জুন এই সময়কাল কিন্তু যুদ্ধের সময়কাল এবং এই সময়কালে এশিয়া মহাদেশে কিন্তু যুদ্ধ লাগতে পারে, সম্ভাবনা কিন্তু প্রচুরভাবে আছে। আমার ভিডিওতে ছিল, আপনারা যদি ভিডিওটা সার্চিং করেন দেখতে পারবেন আমি পরিষ্কারভাবে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম দু হাজার চব্বিশ সালেই পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে কি কি ঘটবে তার মধ্যে কিন্তু দেওয়া ছিল প্রথমেই যে যুদ্ধের সম্ভাবনা প্রবল দুই হাজার পঁচিশ সালে, বিশেষ করে এশিয়া মহাদেশে। টাইমিং কত দিয়েছিলাম? মার্চ থেকে জুন টাইমিং দেওয়া ছিল। পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ আপনারা সার্চিং করলেই দেখতে পারবেন। সুতরাং সেই সময়কাল পড়ার সাথে সাথেই কাশ্মীরের ভূস্বর্গ নিরীহ পর্যটকদের ওপরে জঙ্গিদের যেই রকম নির্বিচারে গুলি করে হত্যা, এটা অত্যন্ত অসহনশীল এবং সহ্যের বাইরে গিয়ে অবস্থান করছে। ভারতবর্ষ কিন্তু বরাবরই সহনশীলতা এবং ধৈর্য দেখিয়ে এসছে, এটা কিন্তু আমরা আগে অনেকবারই দেখেছি। পাকিস্তান তো প্রকৃতপক্ষে ভারতের সাথে যুদ্ধ করার কোনো ক্ষমতা নেই, পাকিস্তানের হলো নিজেরাই ভিক্ষে করে বেড়াচ্ছে অন্যান্য দেশের কাছে, সুতরাং ভারতের সাথে যে যুদ্ধ করবে, ভারত পৃথিবীর মধ্যে চতুর্থ শক্তিধর রাষ্ট্র, সুতরাং সেই কারণে পাকিস্তান একটা ছায়াযুদ্ধ চালিয়ে যায় বছরের কোনো না কোনো সময়, এবং এটা আমরা ধারাবাহিকভাবে দেখে আসছি। আর ভারতবর্ষ কিন্তু সহনশীলতা এবং ধৈর্য দেখায়, এটাও কিন্তু আমরা দেখছি। আগেও কিন্তু কয়েকবার পাকিস্তান ভারতকে অনেকটাই বেশি অসুবিধা দিয়েছে, ভারতকে নানা রকমভাবে ব্যতিব্যস্ত করার চেষ্টা করেছে এবং জঙ্গিদের উস্কানিমূলক অবস্থান তারা প্রচেষ্টা চালিয়েছে ভারতের ওপরে। অপরদিকে ভারত কিন্তু সেক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা কিন্তু সেরকম নেয়নি। কিন্তু ভারতের একটা হিসাব আছে, নিশ্চয়ই বিশেষজ্ঞরা এটা জানে, যেটা কিনা আমি বা আপনারা বুঝতে পারছি না, যার জন্য কিনা ভারত প্রত্যক্ষ যুদ্ধের দিকে অনেকবারই পিছিয়ে এসছে, বারবারই প্রত্যক্ষ যুদ্ধ থেকে ভারত এড়িয়েছে এবং সহনশীলতা এবং ধৈর্য দেখিয়েছে। কিন্তু বর্তমানে ভারত পৃথিবীর চতুর্থ শক্তিধর রাষ্ট্র, ভারতের কাছে যে সকল যুদ্ধের সরঞ্জাম এবং যুদ্ধের রকেট লঞ্চার আছে, যেটা কিনা নিজের দেশে বসেই পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া, পাকিস্তানকে টুকরো টুকরো করে দেওয়া খালি মাত্র সময়ের অপেক্ষা। কিন্তু সেরকম পদক্ষেপ ভারতবর্ষ কোনোদিনও নেয়নি, এটা আমরা আগেও দেখেছি। কিন্তু একটা জিনিস মনে রাখতে লাগবে, যদি আমি জ্যোতিষশাস্ত্রের হিসাবে আমি আসি, আমি বারবার বলছি একটা কথা মনে রাখবেন, পঁয়তাল্লিশ বৎসর বাদে মহাকাশে এই রকম একটা অবস্থানে কিন্তু এসছে গ্রহ নক্ষত্র, এবং গ্রহ নক্ষত্রের যে অবস্থান এবং দু হাজার পঁচিশের যে নয়ের সংখ্যা, এই দুইয়ের সম্মিলনে যুদ্ধের সম্ভাবনা প্রবল। আমি বারবার বলেছি, এশিয়া মহাদেশে যুদ্ধের সম্ভাবনা প্রবলভাবে আছে এবং টাইমিং দেওয়া আছে মার্চ থেকে জুন, সেই সময়ের মধ্যেই কিন্তু পাকিস্তান কাশ্মীরের এই রকম একটা ঘটনা ঘটিয়েছে, নিরীহ মানুষকে তারা জঙ্গি পাঠিয়ে তারা গুলি করে হত্যা করেছে। সুতরাং প্রশ্ন একটা আসছে, যে ভারতবর্ষ কি এইবারেও কি সহনশীলতা দেখাবে, ধৈর্য দেখাবে? জ্যোতিষশাস্ত্রের গণনা বলছে এইবারে কিন্তু ভারত ধৈর্য দেখাবে না।
জ্যোতিষশাস্ত্রের গণনা বলছে ভারত এইবারে উপযুক্ত শাস্তি দেবে এবং সময়কাল চলছে, সময়কাল চলছে। যে কোনো সময় ভারতবর্ষের সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়তে পারে পাকিস্তানের ওপর এবং পাকিস্তানকে টুকরো টুকরো করে দিতে পারে, যাতে একশো বছরের মধ্যেও পাকিস্তান আর মাথা উঁচু করতে না পারে। গ্রহ নক্ষত্রের অবস্থান সেটাই বলছে, যেটা আপনারা এতদিন দেখেছেন। ভারতের সহনশীলতা, ভারতের ধৈর্য এবং ভারত একটা শক্তিধর রাষ্ট্র, ফলে ছোট কোনো রাষ্ট্রের ওপরে সামান্য বিষয়ে ধুম করে একটা আক্রমণ করা, ভারত কিন্তু সারা পৃথিবীর কাছে সেই পরিচয়টা দিয়েছে। কিন্তু এখন কিন্তু গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ, অবস্থান, নক্ষত্র সব দিক বিচার বিবেচনা করে আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি আমি বলতে পারি, ভারত উপযুক্ত শাস্তি পাকিস্তানকে দেবে এই সময়কালে। সময়কাল চলছে। আমি আরেকটা ভিডিও প্রকাশ করেছিলাম যখন নরেন্দ্র মোদী ভারতবর্ষের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন, ঠিক তারপরেই আমি ভিডিও প্রকাশ করেছিলাম নরেন্দ্র মোদীর পাঁচ বৎসর কেমন যাবে, জোট সরকারের পাঁচ বৎসর কেমন যাবে। সেই ভিডিওটাতে আমি টাইমিং দিয়েছিলাম দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের নভেম্বর। আবারও বলি সময়টা দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের নভেম্বর, এই সময়কালটা ভারতবর্ষ তথা নরেন্দ্র মোদী বা নরেন্দ্র মোদীর যেহেতু ভারতবর্ষের রাষ্ট্রনায়ক, সুতরাং এই সময়কালটা কিন্তু ভালো না। কোন দিক থেকে সবচেয়ে বেশি অসুবিধা? পার্শ্ববর্তী দেশের সাথে সীমান্ত উত্তেজনা, সীমান্তে গণ্ডগোল, হানাহানি। তাহলে এই সময়কালের মধ্যেই আমরা দেখেছিলাম বাংলাদেশ ভারতে দু হাজার পঁচিশে জানুয়ারি মাস পড়তে পড়তেই জানুয়ারি ফেব্রুয়ারি কীরকম হলো সীমান্তে উত্তেজনা। পরবর্তীকালে এখন আবার মার্চ মাসে, এপ্রিল মাসে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান এবং ভারতের সীমান্তে কাশ্মীরে কি ঘটনা ঘটছে। নরেন্দ্র মোদীর এই যে সময়কালটা যেটা আমি দিয়ে রেখেছিলাম, সেই সময়কাল তো চলছে। সুতরাং আগেও এই সময়কালের মধ্যে আমরা বাংলাদেশের বিষয়ে যেরকম দেখতে পেয়েছি, অপরদিকে এখন পাকিস্তানের দিক থেকেও আমরা এই সময়কালে সেরকম দেখতে পারবো। কিন্তু বাংলাদেশের যে সীমান্ত উত্তেজনা ছিল সেই সময়কালটা কিন্তু গ্রহ নক্ষত্র এত কঠিন জায়গাতে ছিল না, ফলে ভারতীয় সেনারা কিন্তু সেক্ষেত্রেও সহনশীলতা দেখিয়েছে, ধৈর্য দেখিয়েছে। আমরা সংবাদ মাধ্যম বা ইউটিউবে দেখেছি বাংলাদেশি মানুষ ভারতের সেনার রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। এমন একটা দৃশ্য থাকাতেও ভারতীয় সেনা কিন্তু চরম ধৈর্যের একটা পরীক্ষা কিন্তু দিয়েছে। কিন্তু গ্রহ নক্ষত্রের যে অবস্থান এখন আছে, তাতে কিন্তু আমার গণনা অনুযায়ী ভারতবর্ষের সেনা কিন্তু ধৈর্য বা সহনশীলতা দেখাবে না। Action, action, action. গ্রহ নক্ষত্রের অবস্থান সেই জায়গাটাতে বলছে। এবং আমি ভবিষ্যৎবাণী তো দিয়েই রেখেছিলাম, আজকের ভিডিওটার মধ্যেও আমি আপনাদেরকে বলে রাখলাম যে খালি সময়ের অপেক্ষা, ভাববেন না কিন্তু ভারতবর্ষ এখানে চুপ করে বসে থাকবে। আগে যেরকম কতগুলি ঘটনা ঘটেছে, বা আগে তো বারবার পাকিস্তান উগ্রপন্থী পাঠিয়ে ভারতকে একটা ডিস্টার্ব করার চেষ্টা করছে, সেক্ষেত্রে ভারত যেরকম সহনশীলতা দেখিয়েছে, আজকের মহাকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি বলতে পারি সেই সহনশীলতার সময় নেই, এখন যুদ্ধের সময়। সুতরাং আমরা কিন্তু দেখতে পারবো যে পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা ভারতবর্ষ দিচ্ছে এবং যে সকল ঘটনাগুলি ঘটবে, ওই যে আগেই বলেছি মহাকাশে পঁয়তাল্লিশ বছর বাদে এইরকম একটা অবস্থান এসছে গ্রহ নক্ষত্রগুলো। সুতরাং অনেক বড় বড় কিছু আমরা দেখার অপেক্ষাতে আছি এবং যেই সকল ঘটনাগুলি ঘটবে সেই সকল ঘটনাগুলি আমরা আগে পঞ্চাশ বছরেও দেখিনি, এমন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমি আমার চ্যানেলের দর্শকদের আমি অনুরোধ করলাম, আমার ভবিষ্যৎবাণী যে বারবার মিলছে, আমি যে সময় দিয়ে এবং আপনাদেরকে বারবার জানাচ্ছি এই সময় এটা হবে, তা আপনাদেরকে অনুরোধ করলাম নরেন্দ্র মোদীর জোট সরকার পাঁচ বছর কেমন যাবে সেই ভিডিওটা দেখুন। সেকেন্ড আরেকটা ভিডিও দেখুন, পৃথিবীর ঘটনাবলী দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে পৃথিবীতে কী কী ঘটনা ঘটতে পারে, সেইখানে বলা আছে এশিয়া মহাদেশে যুদ্ধের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। সময়কাল দিয়ে রেখেছিলাম মার্চ থেকে জুন, আজকে সেই সময়কাল পড়তে পড়তেই যুদ্ধের দাদামা কিন্তু বাজতে আরম্ভ করেছে। গতকাল ভারতীয়ের কিন্তু নৌসেনারা মিসাইল দিয়ে কিন্তু পাকিস্তানকে একটা উদ্বোধনী একটা সম্ভাবনা জানিয়েছে, মিসাইল পাকিস্তানের দিকে ছুড়ে দিয়েছে ভারতীয় নৌ নৌসেনার পক্ষ থেকে। সুতরাং পাকিস্তানকে কিন্তু উপযুক্ত শিক্ষার সময় কিন্তু চলেছে। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার এবং লাইক করবেন। আমি অনুরোধ করছি ভারত পাকিস্তান যুদ্ধের বিষয়ে আমি বারবার আবারও ভিডিও আনছি এবং বাংলাদেশের বর্তমান যে রাজনীতির পরিপ্রেক্ষিতে আমার ভিডিও কিন্তু লাগাতার দেব এবং বাংলাদেশ সম্বন্ধে কিন্তু আমার নজর আছে, আমার ভবিষ্যৎবাণী আছে, ভবিষ্যৎবাণী কোন দিকে যায় আমার চ্যানেলটাকে আপনারা লক্ষ্য করুন, শেয়ার করুন এবং লাইক করুন। নমস্কার।